প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি 200 বার দুরূদে পাক পড়ে, আল্লাহ তাআলা তার 200 বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। যারা এই অনুষ্ঠান দেখছেন, টিভি স্ক্রিনে আমাদের কল সেন্টারের নাম্বার দেখানো হচ্ছে, সম্ভব হলে এখনই কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা দেখছেন, আপনারা চাইলে কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করতে পারেন। ইনশা আল্লাহুল করিম বিভিন্ন পর্বে আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সামিল করব। আলহামদুলিল্লাহ, দারুল ইফতা আহলে সুন্নাতে মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বারকাতুমুল আলী আমাদের সাথে রয়েছেন। হুজুর বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। দেরি করব না, যাব আপনাদের প্রশ্নের দিকে। দেখি কোন ইসলামী ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি, আমার নাম মোহাম্মদ এনামুল হক মিহান। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন। মাদ্রাসার ভর্তির সময় সারা বছরের ক্লাস ফি একসাথে নেওয়ার নিয়ম করা হয়েছে। আমার জানার বিষয় হলো, ছাত্রদের থেকে ভর্তির সময় সারা বছরের টিউশনি ফি একসাথে গ্রহণ করা কতটা শরীয়তসম্মত, দয়া করে জানাবেন।
জি মুফতি সাহেব কি বলবেন? অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন, একটু বিস্তারিত বলুন।
মাদ্রাসার মধ্যে প্রবেশ করার সময় ফিস অ্যাডভান্স নেওয়া, তো অ্যাডভান্স ফিস তো নিতে পারবেন। পুরো বছরের অ্যাডভান্স ফিস নিলে তো এটাও জায়েজ আছে। এখন যদি পুরো বছরের অ্যাডভান্স ফিস দিয়ে থাকেন তো এতে কোনো ধরনের কোনো অসুবিধা নেই, অ্যাডভান্স ফিস নিতে পারবেন।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ আবরার। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, যদি কেউ উজু অবস্থায় থাকে এবং নতুন নামাজের সময় শুরু হয় তবে পুনরায় উজু করতে হবে? জানিয়ে দিলে মেহেরবানি হবে।
জি মুফতি সাহেব কি বলবেন, একটু বিস্তারিত বলুন।
উজু সহকারে থাকলে এক ওয়াক্তের নামাজ পড়েছেন, এখন দ্বিতীয় ওয়াক্ত চলে আসলে আর ওনার উজু যদি ঠিক থাকে তো এখন নতুন করে করা জরুরি নয়, তিনি সেই উজু দ্বারা সেই নামাজ আদায় করতে পারবেন। কিন্তু নতুন ওয়াক্ত শুরু হয়েছে, তার উচিত নতুন করে উজু করে নেওয়া। এটাকে নূরুন আলা নূর বলা হয়েছে। আর এমনিতেও একটি উজু দ্বারা মানুষ বিভিন্ন নামাজ আদায় করে থাকেন, তো পড়াতে কোনো অসুবিধা নেই। সর্দির মধ্যে তো একটি বিশেষ ওজর থাকে যে বারবার উজু করা যায় না এইভাবে, কিন্তু যদি গরমকাল হয় সাধারণ পানি আপনার ক্ষতি সাধন করে না, তো উজু করে নিলে আপনি তাতে ফ্রেশ হয়ে যাবেন। তো উত্তম হচ্ছে আপনি সতেজতার সাথে সেই নামাজ আদায় করতে পারবেন। তো এটা নূরুন আলা নূর, উজু করে নেওয়া উচিত, এটার উপর আমল করে। কিন্তু যদি সে উজু দিয়ে নামাজ পড়ে নেন তো একেবারে তার নামাজ হয়ে যাবে, অসুবিধা নেই।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ সাকিব হোসেন। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, যদি কারো রমজানের রোজা কাজা বাকি থাকে তাহলে সে কি বছরব্যাপী নফল রোজা রাখতে পারবে?
জি মুফতি সাহেব কি বলবেন, একটু বিস্তারিত বলুন।
রমজান শরীফের রোজা ফরজ হয়ে থাকে, আর ফরজ রোজা যদি জিম্মার মধ্যে কাজা আবশ্যিক থেকে যায় তো ওনার উচিত যে যতটুকু সম্ভব ফরজ রোজাসমূহের কাজা প্রথমে আদায় করে নেবেন, অর্থাৎ এগুলো আগে রাখবেন, অতঃপর পরবর্তীতে তিনি নফল ইত্যাদি রোজাসমূহ রাখবেন। কিন্তু মধ্যখানে যদি এমন কোনো মাস কিংবা এমন কোনো দিন চলে আসে যে যে দিনসমূহে নফল রোজা রাখা বিশেষ হাদিসে এসেছে, যেমন কোনো ৯ মহরম, ১০ মহরম, অনুরূপভাবে জিলহজ মাসের শুরুর দিনসমূহ চলে আসে, তো এগুলো এমন মুবারক দিন যাতে নফল রোজাসমূহ রাখার জন্য আমাদেরকে উৎসাহ দেওয়া হয়েছে। অনুরূপভাবে শাওয়ালের ৬ রোজা অর্থাৎ ব্যক্তি না রাখলে তিনি ফজিলত থেকে বঞ্চিত হয়ে যাবেন, অর্থাৎ যে রোজাসমূহের উল্লেখ হাদিসের মধ্যে এসেছে সেই রোজাসমূহ তারা রাখবেন। আর এটা ছাড়া বাকি দিনসমূহে তিনি যতটুকু সম্ভব কাজা রোজাসমূহ পূর্ণ করবেন। এখন রমজানের কাজা যদি কারো হয় তাহলেও কতটুকু হবে? কিছু মহিলা যাদের বিশেষ পিরিয়ড এর কারণে তাদের কাজা হয়, তো সেগুলো কতটুকু হবে? ৪ হবে, ৫ হবে, ৬, ৭, বিভিন্ন দিন, তো সে অনুযায়ী তার এতটুকু রোজা কাজা হবে। যতটুকু সম্ভব প্রয়োজন এগুলো আদায় করে নেওয়া। অনুরূপভাবে অন্য কারোর সাথে অন্য কোনো প্রবলেম, অনেক সময় এমন ঘটনা সংঘটিত হয় যে পুরা মাসে তিনি কাজা করে ফেলেন, রমজানে রাখতে পারেননি, তো এখন কাজা করতে হবে। তো এখন তাকে যেহেতু কাজা করতে হবে, দ্রুত থেকে দ্রুততার সাথে তাকে কাজা আদায় করে ফেলতে হবে। তো তার জন্য সম্পূর্ণ সময় রয়েছে, পুরো বছর জুড়ে তার জন্য সময় রয়েছে, তো তিনি যখন সময় পাবেন আদায় করে ফেলবেন।
যে দিনসমূহে নফল রোজার ফজিলত রয়েছে সেই দিনসমূহে তিনি নফল রোজা রেখে দিবেন, বাকি যে দিনসমূহে নর্মাল সেই দিনসমূহে নর্মাল রোজা কাজা রাখবেন। আর প্রথমে কাজা করে নিন, রেখে দিন, এটাই অধিক উত্তম, যাতে জিম্মা যে ফরজ ছিল সেই ফরজ আদায় হয়ে যাবে। আর পরবর্তী রমজান আসার আগে অবশ্যই তো তাকে এই কাজাগুলো আদায়, রোজাসমূহ পূর্ণ করে নেওয়া উচিত। শরীয়তের কোনো ওজর ব্যতীত এইভাবে বিলম্ব করবেন না। যে একটি রেওয়ায়তে এই বর্ণনাও করা হয়েছে যে কার উপর যদি রমজানের রোজা কাজা হয়ে যায় আর তিনি না রাখেন এবং পরবর্তী রমজান চলে আসে, তখন আল্লাহ তাআলা তার কাছ থেকে পরবর্তী রমজানের রোজা কবুল করবেন না। অর্থাৎ তার উচিত তার আগে আগে সেই রোজাসমূহ, তার কাজাসমূহ পূর্ণ করে দিবেন।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গরুর ভুঁড়ি বা চিংড়ি খাওয়া কি মাকরুহ?
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
গাভী, ছাগল, প্রাণী ইত্যাদি এগুলোর যে উজরি রয়েছে এটা খাওয়া মাকরুহে তাহরিমি, এটা খাওয়া মাকরুহে তাহরিমি। তো এটা অর্থাৎ এই আমলটি জায়েজ নেই। যদিও বা যে চিংড়ি রয়েছে, চিংড়ির ব্যাপারে উলামায়ে কিরামদের মধ্যে ইখতিলাফ রয়েছে। অনেকে চিংড়িকে মাছের সাথে তুলনা করেছেন, আর অনেকেই বলেছেন যে চিংড়ি কোনো মাছ নয়, বরং এটি একটি পোকা। তো এটা পোকা হোক কিংবা সামুদ্রিক প্রাণী হোক, যারা এটাকে মাছ মানেন না তাদের কাছে এটা খাওয়া জায়েজ নেই। আর যারা মাছ মনে করেন তো তাদের কাছে এটা জায়েজ আমল। তো যেহেতু ইখতিলাফ রয়েছে, আলা হজরত ইমাম আহলে সুন্নাত এখান থেকে বেঁচে থাকাটা উত্তম মনে করেছেন। খাওয়া জায়েজ কিন্তু বেঁচে থাকা উত্তম বলেছেন।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনের নাম্বার দেখানো হচ্ছে, এখনই কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইনশা আল্লাহুল করিম বিভিন্ন পর্বে আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে আপনাদের প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
আমার নাম মোহাম্মদ বেলায়েতুল্লাহ আতিক। মুফতি সাহেবের নিকট আমার একটি প্রশ্ন, মুসলিম ডেলিভারি বয়ের জন্য অমুসলিমের কাছে মদ ও শুকরের গোশত ডেলিভারি করার হুকুম কি?
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
মুসলমানদের এমন জায়গায় জব করা কিংবা এমন বস্তু কাউকে ডেলিভারি করা যেটা শরীয়তে জায়েজ নেই, হারাম, তো সেখানে তার এই ডেলিভারির কাজ কিংবা ডেলিভারির বস্তু এগুলো হারাম।
অর্থাৎ এটা বলা যাবে না যে সেই অমুসলিম কাফের, আমি তাকে যদি মদ পৌঁছে দিই তাহলে কি অসুবিধা, এখানে শুকর পৌঁছে দিলে কি অসুবিধা, তো এটা শরীয়তে জায়েজই নেই। তো যেটা আমাদের জন্য জায়েজ নেই, তো তার শাখা প্রশাখাগুলো এটার সাথে অন্তর্ভুক্ত হয়ে যায়। এখন যদি কোনো অমুসলিম এটা তার কাছ থেকে চায়, তো মুসলমানদের জন্য এটা জায়েজ নেই যে সেই মদ তাকে পান করাতে থাকবে, সে শূকর কাউকে খাওয়াবে। তো যেভাবে এক মুসলমান অপর মুসলমানকে এটা দেওয়া হারাম, সেভাবে এই কাফেরদেরকেও এভাবে দেওয়াটা, ডেলিভারি করা এটা হারাম। আর এমন জায়গায় তার জব করাটাও জায়েজ নেই।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ সাজিদ মিয়া, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। মসজিদে দেওয়া মিষ্টি দাঁড়িয়ে খাওয়া গুনাহগার হবে? মুফতি সাহেব জানিয়ে দিলে ভালো হবে।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
মসজিদে যদি কেউ মিষ্টি দেন কিংবা মিষ্টি বিতরণ করেন, এখন যদি কেউ তাকে দাঁড়িয়ে নিয়ে নিল কিংবা খেয়ে নিল, তো এমনিতে তো কারো গুনাহ হবে না। দাঁড়িয়ে খাওয়া পান করা, যেটাকে নিয়ম অনুসারে খাবার দাবার বলা হয়ে থাকে, এটা সুন্নতের পরিপন্থী, কিন্তু এটা গুনাহের কাজ নয়। এখন যদি কেউ দাঁড়িয়ে খেয়ে নেন, তো তাকে এটা বলা হবে না যে গুনাহ। আর আপনি যে পদ্ধতিতে প্রশ্ন করেছেন, মনে হচ্ছে তারই গুনাহ হয়ে গেছে যিনি মিষ্টি বন্টন করেছেন। তিনি মুসলমানদের অন্তর খুশি করার জন্য যদি মিষ্টি বিতরণ করেন, বন্টন করেন, তো এখন যদি কেউ এটা দাঁড়িয়েও খেয়ে নেন তো গুনাহগার হবেন না, কিন্তু বসে খাওয়ার অভ্যাস করে নিতে হবে। অনেক সময় ছোটোখাটো বিষয় হয়ে থাকে, যার কারণে মানুষ বসার জন্য বা এই ধরনের বসে খাওয়ার জন্য কোনো ধরনের কোনো প্রস্তুতি নেয় না কিংবা ইচ্ছে করে না। এখন ছোটোখাটো কোনো মিষ্টির বরফি কিংবা মিষ্টি মুখে নিল এবং খেয়ে ফেলল, তো এতে কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এই ধরনের ছোটোখাটো বস্তু মানুষ চলার পথে খেয়ে নেন, কিন্তু নিয়ম অনুসারে যেগুলো খাবার হয়ে থাকে, পান করা হয়ে থাকে, সেগুলো বসার ব্যবস্থাপনার সাথে খাবেন। এই মিষ্টিগুলো কেউ বসে খেলে অধিক ভালো কথা, কিন্তু দাঁড়িয়ে খাবার খেয়ে নিলেন কিংবা পানি পান করে নিলেন কিংবা মিষ্টি খেয়ে নিলেন, তো তিনি গুনাহগার হবেন না। এটি একটি বিষয়। মসজিদে এইভাবে মিষ্টি বিতরণ করা যে তার কণাসমূহ নিচে পড়বে এবং যার কারণে পিঁপড়া আসবে এবং নামাজিদের সেখানে কষ্ট হবে, এটা জায়েজ নেই। যদি মসজিদে মিষ্টি বিতরণ করা হয়, অনেক কারণে অনেক সময় মসজিদের মধ্যে মাহফিলও হয়ে থাকে, খতমে কোরআন হয়ে থাকে, বিবাহ বন্ধন হয়ে থাকে, মিলাদ শরীফ হয়ে থাকে, মানুষ কিছু না কিছু বন্টন করেন। তো এই যে শিরনি বিতরণ করলেন কিংবা বিবাহের মধ্যে এমন কিছু বিতরণ করলেন, তো সতর্কতা এটা থাকা উচিত যে জমিনে তার কোনো কণা ইত্যাদি যাতে পতিত না হয়, না মিষ্টির শিরা সেখান থেকে পড়বে, না হয় এখানে অনেক বস্তুসমূহ চলে আসবে, মসজিদের ফ্লোর কিংবা টাইলসগুলোকে নোংরা করা এটা জায়েজ নেই। তো যখনই মসজিদে কোনো কিছু বিতরণ করবেন তখন এই বিষয়গুলো সতর্কতা অবলম্বন করতে হবে। তৃতীয় কথা, মসজিদে কোনো বস্তু খেতে হলে এখন সেটা চায় চলতে ফিরতে খাওয়া, যেমন অনেকেই বলে যে সামান্য নিয়ে খেয়ে নেয় কিংবা পানি পান করেন, অনেক সময় দমকৃত পানীয় পান করেন, মসজিদের মধ্যে খান। তো এই সকলের জন্য ইতিকাফের নিয়ত করা সর্বপ্রথম জরুরি হয়ে যায়। অর্থাৎ ইতিকাফের সে নিয়ত যে আমি ইতিকাফের নিয়ত করেছি কিংবা নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ এই বাক্য প্রয়োগ করবে, তখন এখানে খাবার দাবার জায়েজ হবে, না হয় জায়েজ হবে না। কেননা মসজিদ এটা ইবাদতের জন্য। খাবার দাবার কিংবা ঘুমানোর অনুমতি এটা কারণবশত হয় যখন ব্যক্তি ইতিকাফের মধ্যে থাকেন। যদি ইতিকাফের নিয়ত না থাকে তখন তো আপনি দমকৃত পানীয় মসজিদের মধ্যে পান করতে পারবেন না, কেননা এটা মসজিদের আদব সম্মানের খিলাফ আর এটা গুনাহের কাজ। কেননা মসজিদে ইতিকাফের নিয়ত ছাড়া যদি কেউ পানি পান করেন কিংবা খাবার খান, এমনকি মসজিদে হারাম শরীফের মধ্যেও যারা যাবেন তো সেখানেও জমজম শরীফ জায়গায় জায়গায় কুলার হয়ে তাকে মানুষ পান করেন। তো ইতিকাফের নিয়ত এর সাথে আপনি এটা পান করবেন, ইতিকাফের নিয়ত না থাকলে তো সেখানেও এই জমজম শরীফ পান করা এটা সেখানেও জায়েজ নেই। আর ইতিকাফের নিয়ত তো এতটা কঠিন নয়, আপনি অন্তরে নিয়ত করে নিলেন যে আমি ইতিকাফ রয়েছি কিংবা নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ আপনি বলে নিলেন। কখনো এমন হয় যে আপনি ভুলে গেলেন, পানি সামনে চলে এসেছে, আপনাকে পান করতে হবে, তো দ্রুত ইতিকাফের নিয়ত করে নিন, নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ। আর অধিক উত্তম হচ্ছে ইতিকাফের পরে কিছু সময় দরুদে পাক পড়ে নিন, জিকির আজকার করে নিন, যদিও বা 10 বার 5 বার জিকির আজকার করে নিন, যাতে ইতিকাফের নিয়ত হয়ে যাবে আর জিকিরের সওয়াবও পেয়ে যাবেন। অতঃপর পানি আপনি যা পান করার আছে পান করে নিন। কিন্তু কেউ ইতিকাফের নিয়ত করার সাথে সাথে এই পানি ইত্যাদি পান করে নিলেন, তিনিও গুনাহগার হবেন না।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনের নাম্বার দেখানো হচ্ছে, এখনই কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইনশা আল্লাহুল করিম বিভিন্ন পর্বে আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম আইনাল হক রুহানি, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন, মৃত্যুর পর শরীরের কোনো অঙ্গ অন্যকে দান করা যাবে কি? এটা কি জায়েজ হবে? জানিয়ে দিলে খুশি হবে।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে? অনেকে ওসিয়ত করে দেয় যে মৃত্যুর পর আমার চোখ, আমার অমুক অঙ্গ আমি অমুক ফাউন্ডেশনকে, অমুক ব্যক্তিকে দান করে দিলাম, তো এই বিষয়ে শরীয়তের কি বিধান একটু বিস্তারিত বলুন।
এমন ওসিয়ত করা যে আমার মৃত্যুর পরে আমার অঙ্গগুলো অন্য কাউকে দিয়ে দেওয়া হবে কিংবা দান করে দেওয়া হবে কিংবা কোনো প্রতিষ্ঠানকে দিয়ে দেওয়া হবে, তো এটা জায়েজ আমল নয়।
এই ওসিয়তও জায়েজ নেই, কিংবা এই ওসিয়তের উপরে আমল করাটা এটাও জায়েজ নেই। মানুষ তার এই অঙ্গগুলোকে না বিক্রি করতে পারেন, না দান করতে পারেন, না কাউকে গিফট করতে পারেন। কারণ শরীয়ত আমাদেরকে এই অনুমতি প্রদান করেন না যে আমরা আমাদের ইচ্ছায় আমাদের অঙ্গগুলো অন্য কাউকে প্রদান করব। এমন নয় যে মৃত্যুর পর এটা বেকার, আমাদের জন্য কাজে না আসলে অন্যের জন্য কাজে আসবে। তার শরীরের এই সমস্ত ধরনের অঙ্গ প্রত্যঙ্গ এগুলো এক ধরনের আমানত। তো এখন মৃত্যুবরণ করেছেন, তো এইভাবেই মানুষকে দাফন করবেন। আর যে অঙ্গের কারণে জীবিত ব্যক্তির কষ্ট হয়, সে অঙ্গের কারণে মৃত ব্যক্তিরও কষ্ট হয়। মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যান, তো তিনি তো পরবর্তীতে নিজেই আখিরাতে পস্তাবেন যে আমি কেন এই ওসিয়ত করেছিলাম। আর এটা জীবিত লোকদের জন্য আবশ্যিক যে এই বিষয়টি অনুধাবন করা। যদি ওসিয়ত খারাপ কাজের জন্য করা হয়, তখন আপনি তার উপরে আমল করবেন না, তখন আপনি তার উপরে আমল করতে পারবেন না। ওসিয়ত যদি নাজায়েজ কাজের, হারাম কাজের হয়ে থাকে, তো কোনো অবস্থায় তার উপর আমল করা হবে না। এই অঙ্গগুলোকে দান করে দেওয়ার যে ওসিয়ত, সেটাও হারাম ওসিয়ত হয়ে থাকে, তো তার উপর আমল করা জায়েজ নেই।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। আশা রাখি যারাই আমাদেরকে প্রশ্ন করেছেন আপনারা নিজের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে শরীয়তের বিধানের উপর আমল করার তৌফিক দান করুক। সময় হয়েছে বিদায় নেবার, পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।